আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, যদিও বা ভয়েসটা একেবারেই খারাপ। ছেলেটা খুবই অসুস্থ, সারা রাতই বমি করছে। এখন সকাল ছয়টা বাজে, যা একটু করে ঘুমালো, কিন্তু আমার আর কোনোভাবেই ঘুম আসতেছে না। উঠে পড়লাম, আস্তে আস্তে করে উঠে হাঁটি হাঁটি পায়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটু আমার চাচিমার বাগান দেখলাম। চাচিমার বাগানে অনেক রকমের শাকসবজি তো আছেই, সাথে আছে ফলমূল, মানে ফলমূল ফুল সব কিছুই আছে। এরপর আমার নাস্তা পানি করার পর আমার ছেলেকে নিয়ে আমার ভাই গেল বেড়াতে, একটু ঘুরতে। যদিও বা সারা রাত বমি করছে, ওর মুখে কোনোভাবে হাসি নাই। আমার ভয়েস দিতে অবশ্য একটু কষ্টই হচ্ছে, কথা বলতে গেলে একেবারেই কথা অফ, তেমন কারোর সাথে কথা বলতেই পারতেছি না। তো আপনারা বোঝার সুবিধার্থে আমার এই ভাঙা গলায় আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু সাপোর্ট করে যাবেন। এরপর ডাক্তারখানায় নিয়ে গেলাম, এরপর ডাক্তার কাছ থেকে এসে সুন্দর করে নাস্তা পানি করে নিলাম। আমার ফুফু চিতই পিঠা বানাইছে, দুধ চিতই, দুধ চিতই খাইলাম। খেয়ে দিয়ে রুমে আসলাম। রুমে এসে বলি কি একটু বিছানাটা গোছাই, সব কিছু এলোমেলো। এখন একটা ড্রয়ার খালি করে ড্রয়ারটা টান দিতে দেখি ড্রয়ারটা ভেঙে গেছে। আমার মায়ের খুব শখের ছিল এই ওয়ার্ড্রপটা, খুব শখ করে বানাইছিল। এখন দেখি আস্তে আস্তে সব কিছুই শেষ হয়ে যাচ্ছে, ওয়ার্ড্রপের থাকগুলা ভেঙে যাচ্ছে, ড্রয়ারগুলো। আমার ভাইকে বললাম যে একটু মেরামত করে দিতে, সে কী করলো, তার মতো করে সুন্দর করে পেরেক টেরেক দিয়ে এটা লাগাই দিচ্ছে। কখন বাবার বাড়ি ঠিক করব, কখন কি করব জানি না, আদৌ কি নিজে কিছু করতে পারে কিনা, কিংবা আমার ভাই কোনো কিছু করতে পারবে কিনা, সবই আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন, আমরা কিছুই জানি না। এই ভাঙা ঘরে আমার কতগুলো বছর কাট কাটালাম আমি। এই ওয়ার্ড্রপের মধ্যে কত কাপড় চোপড়, কত সুন্দর সুন্দর কাপড় চোপড় রাখছি, কিন্তু আজ সব কিছু অযত্নে অবহেলায় সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। ঘরের গার্জিয়ান না থাকলে আসলে ঘরের কোনো কিছুই ঠিক থাকে না। মানুষের ডিনার সেট শোকেসের মধ্যে খুব সুন্দর করে সাজাই গোছাই রাখে, আর আমাদের ডিনার সেটগুলোর মধ্যে ধুলো জমতে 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 মোছার কেউ নাই, মুছবে কে, মেহমান কেউ নাই, আসবে কে, এগুলো কাকে দিবে এই জিনিসগুলো? জানি না কখন কি হয়, কখন কি করি না করি। আল্লাহ রব্বুল আলামিন কখন আমাদেরকে একটা পরিবার দিবেন, কখন আমরা একটা পরিবারের আওতাভুক্ত হব, কখন আমাদের এই জিনিসগুলার কেউ একজন ভারপ্রাপ্ত হবে জানি না। সব কিছুই একেবারে শেষ হয়ে যাচ্ছে। এই যে কিছুদিন আগে যেখানে বন্যা হলো, বন্যার পানিতে আমাদের ট্রাঙ্কের মধ্যে আমরা বালিশ, কম্বল যা যা রাখছি সব কিছু একেবারে নষ্ট হয়ে গেছে। তো এইদিকে এটা মেরামত করে রুম টুম গুছাইয়ে সুন্দর করে কাপড় চোপড় গুছাইয়ে রাখছি। এরপর হচ্ছে ভাত খাইলাম রাতের। রাতের ভাত খাইতে খাইতে আমার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।